অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে, এই যে চট্টগ্রামের সবচেয়ে বড় এবং সর্বপ্রথম ইপিজেড হচ্ছে চট্টগ্রামের সিইপিজেড, এবং এই ইপিজেড আয়তন এত বড় যে এখানে 150টার মতো ফ্যাক্টরি এখানে রয়েছে এবং 1.5 লাখের উপরে গার্মেন্টস শ্রমিকরা এখানে কর্মজীবী রয়েছে এবং তারা কাজ করে। এবং এখানে যদি কোনো ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে তাদের পক্ষে এই ঘটনাটাকে মোকাবেলা করা অনেকটাই কঠিন হয়ে পড়ে। সেই জায়গা থেকে তারা যে সমস্ত শ্রমিকরা ছিল তাদেরকে অনেক সতর্কতার সাথে সেভ করেছে এবং আমরা এখন পর্যন্ত জানতে পারিনি যে বর্তমানে কয়জন আহত হয়েছে এবং কারা কয়জন আটকা রয়েছে ভিতরে এবং কয়জন দগ্ধ হয়েছে, এ বিষয়টি এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। যেহেতু ফায়ার সার্ভিসের ভাইরা অনেকটা তারা এখনো পর্যন্ত কাজে নিয়োজিত রয়েছে, বাংলাদেশ নৌবাহিনীর ভাইরা কাজে নিয়োজিত রয়েছে, তাই তাদের সাথে আমরা এখন পর্যন্ত কথা বলতে পারিনি। তারপরে যতটুকু আমরা জানতে পেরেছি, একটু এদিকটা দর্শক, দৈনিক আজাদির ফেসবুক লাইভ আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, তারা খুবই তৎপরতার সঙ্গে তারা কাজ করে যাচ্ছে এখন পর্যন্ত আগুনটি নিভানোর জন্য। এবং তারা আশপাশের যে সমস্ত ফ্যাক্টরিগুলো রয়েছে সেই সমস্ত ফ্যাক্টরিগুলোতে তারা কাজ করছে, সেই সমস্ত ফ্যাক্টরিগুলো যেন কোনোভাবেই যেন আগুনটি যেন ছড়িয়ে যেতে না পারে সেজন্য তারা আশেপাশের ফ্যাক্টরিগুলোতে তারা পানি দিয়ে সেগুলোকে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার তারা চেষ্টা করছেন। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে যেন কোনো হতাহতের ঘটনা না ঘটে সেজন্য তারা সে দিকটিকে লক্ষ্য রেখে তারা আশপাশ থেকে মানুষজনকে সরিয়ে দিচ্ছেন। দর্শক, সময় যত যাচ্ছে আগুন নিয়ন্ত্রণ করা অনেকটা কঠিন হয়ে পড়েছে, যেমনটি আমরা দেখতে পাচ্ছি তারা খুবই তৎপরতার সাথে কাজ করছে। এবং ব্যবসার যে ইউনিট রয়েছে, ব্যবসায়িক কর্তৃপক্ষ প্রথমে তারা চেষ্টা করেছে আগুনকে নিয়ন্ত্রণ করার, পরবর্তীতে চট্টগ্রামের 16টি ইউনিট এসে তারা কাজ করছে। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি চতুর্থ তলা পর্যন্ত আগুন ধরে গিয়েছে। চতুর্থ তলা থেকে এখন আগুনটি চলছে। আমরা যখন এসেছিলাম 5টা নাগাদ, তখন আমরা যেমনটি দেখতে পেয়েছি 5টার দিকে একদম তৃতীয় তলা পর্যন্ত, পঞ্চম তলা থেকে ষষ্ঠ সপ্তম তলা পর্যন্ত আগুনটি ছিল, এখন চতুর্থ তলা পর্যন্ত আগুন চলে এসেছে এবং তারা যথার্থ চেষ্টা করছে কিভাবে আগুনটি নিভানো যায়। বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী এবং চট্টগ্রামের আরও যে সমস্ত ইউনিট রয়েছে ফায়ার সার্ভিসের এবং ব্যবসা কর্তৃপক্ষের যে সমস্ত ফায়ার সার্ভিসের ইউনিটগুলো রয়েছে তারাও চেষ্টা করছে। এবং তারা বিভিন্নভাবে চেষ্টা করছে এবং এখানে কিছু কিছু আমরা দেখতে পাচ্ছি কিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, যেন কোনো গার্মেন্টস শ্রমিক যেন হতাহতের ঘটনা না পড়ে। যেহেতু এই মুহূর্তে আপনারা জানেন যে 5টা থেকে একদম বিকেল 4টা থেকে একদম রাত 10টা পর্যন্ত একের পর এক ফ্যাক্টরিগুলো বন্ধ, ছুটি দিতে থাকে এবং যেহেতু 1.5 লাখ গার্মেন্টস শ্রমিক, তাদেরকে নিয়ন্ত্রণ করা অনেকটাই কঠিন হয়ে পড়েছে। তাদের যেন কোনোভাবে যেন হতাহতের ঘটনা বা তাদের যেন কোনোভাবে যেন ক্ষয়ক্ষতি না হয়, সেই দিকটি তারা বিশেষভাবে বিবেচনা করছে এবং তারা তাদের প্রত্যেকটা টিমের সহযোগিতায় তারা যথার্থভাবে তাদেরকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। এবং এখন পর্যন্ত এই আগুনের যেই প্রবাহ আমরা দেখতে পাচ্ছি ধাউ ধাউ করে জ্বলছে, এই আগুন কখন নিভবে বা এই আগুন নিভাতে কতটা সময় লাগবে বা আরও কি কি পদক্ষেপ নিতে হবে এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না, যেহেতু আগুনের মাত্রা আমরা ক্রমশ বাড়তে দেখছি। দুপুর 2:30 থেকে যে আগুনটি জ্বলা শুরু হয়েছে, এখনো পর্যন্ত ক্রমশ আগুন ধাউ ধাউ করে জ্বলছে। এবং আমরা যেমনটি দেখেছি যে ইপিজেড এরিয়ার বাহির থেকেও আগুনটি একদম স্পষ্টভাবে, আগুনের যে কুণ্ডলীগুলো রয়েছে এগুলো দেখা একদম অনেকটা সহজ, খুবই কাছ থেকে ইপিজেডের বাইরে একদম 10 থেকে 20 মিনিটের রাস্তা অতিক্রম করার পরও যেন মনে হয় আগুনটি খুবই নিকটে, আগুনের ধোঁয়াটা খুবই নিকটে, এমনটাই যেন মনে হচ্ছে এই আগুনের কুণ্ডলীগুলো দেখে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা ধাউ ধাউ করে জ্বলছে এই আগুন। আর যেহেতু আমরা এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের ইউনিট অথবা নৌবাহিনী, সেনাবাহিনী বা এখানে যারা কর্মরত রয়েছে কারোর সাথে আমরা এখন পর্যন্ত কথা বলতে পারিনি, যেহেতু তারা এখনো তাদের কাজে নিয়োজিত রয়েছে। আমাদের সাথে কথা বলার চেয়েও তাদের কাজ খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। সেই প্রেক্ষিতে আমরা এখন পর্যন্ত জানতে পারিনি যে কতজন হতাহতের ঘটনা বা কতজন ভিতরে আটকা পড়েছে, এই বিষয়গুলো এখন পর্যন্ত আমরা নিশ্চিত হইনি। পরবর্তী আপডেটে অবশ্যই জানতে পারবো, জানার চেষ্টা করব এবং আমরা অবশ্যই দোয়া করি যেন আগুনটি যেন খুবই দ্রুত যেন নিবানো সক্ষম হয় এবং কোনো শ্রমিক যেন দুর্ঘটনার শিকার না হয়, যতটা তাড়াতাড়ি সম্ভব আগুন। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম রাত, একদম সম্পূর্ণ রাতের ভিতরে চলে গিয়ে একদম পুরো অন্ধকার হয়ে গেছে চারপাশ। তারপর কিন্তু আগুনের যে এই যে তাপমাত্রা, আমি এখন একদম যে ইয়াটা আপনাকে দেখানোর চেষ্টা করছি যে আগুনের যে ঘটনাটি ঘটেছে, আমি সেখান থেকে অন্তত পক্ষে একদম 20 মিনিটের রাস্তায় রয়েছি, একদম 1 কিলোমিটারের থেকে অনেকটা দূরে রয়েছি। তবুও আগুনের যে তাপমাত্রা সেটি আমাকে অনেকটাই কষ্ট দিচ্ছে। এবং যেহেতু এই তাপমাত্রা, যেহেতু সব একদম চতুর্থ তলা থেকে সপ্তম তলা পর্যন্ত যেহেতু আগুনটি জ্বলছে, সেই কারণেই এই যে আশেপাশের যে তাপমাত্রাগুলো যে উত্তপ্ত রয়েছে, এই আগুন যেন কোনো ছড়িয়ে গিয়ে যেন কোনো দুর্ঘটনার শিকার করতে না পারে, সেই দিকটিকে খেয়াল করে ফায়ার সার্ভিসের কর্মীরা আশেপাশের যে সমস্ত একদম ফ্যাক্টরিগুলো রয়েছে সেগুলোতে তারা ওই পানি দিয়ে পরিবেশকে ভারসাম্য রক্ষা করার চেষ্টা করছে এবং তারা চেষ্টা করছেন যেন কোনো গার্মেন্টস শ্রমিক যেন এই এরিয়ার ভিতরে যেন ঢুকতে না পারে। তারা খুবই তৎপরতার সাথে চেষ্টা করছে। আমরা এতক্ষণ দেখছিলাম যে ফায়ার সার্ভিসের অনেকগুলো ইউনিট এখানে রয়েছে ছিলেন এবং তারা আরও কিছু ইউনিট তারা চেষ্টা করছেন যে কিভাবে কাজ করা যায়। এখানে ফায়ার সার্ভিসের, চট্টগ্রাম ফায়ার সার্ভিসের যতগুলো ইমার্জেন্সি ইউনিট রয়েছে তারা প্রত্যেকেই এখানে এসেছে এবং এখনো পর্যন্ত তাদের কাজ চলমান। শুধু ফায়ার সার্ভিসই নয়, এমনকি বাংলাদেশ নৌবাহিনীর যে স্পেশাল টিম রয়েছে, বিমান বাহিনীর যে স্পেশাল টিম রয়েছে, সেনাবাহিনীর যে স্পেশাল টিম রয়েছে এবং যত চট্টগ্রামের ভিতরে যত ফায়ার সার্ভিসের টিম রয়েছে তারা প্রত্যেকেই তৎপরতার সাথে কাজ করছে যেন খুবই দ্রুত এই অগ্নিকুণ্ডের বিষয়টি যেন অগ্নি নির্বাহ করা যায়, এই দিকটিকে তারা খেয়াল রাখছেন এবং তারা চেষ্টা করছেন যেন ভবনটির ভিতরে গিয়ে যেন কোনো খুবই দ্রুত যেন অগ্নি নির্বাহ করা যায়। এমনটিও জানতে পেরেছি যে ফায়ার সার্ভিসের কিছু কর্মীরা ভবনটির ভিতরে ঢোকার চেষ্টা করছে এবং ভিতরে আর কোনো মানুষ আটকা পড়েছে কিনা এই বিষয়টিও তারা এখনো পর্যন্ত বারবার করে তারা চেক করছেন, তারা নজর দিচ্ছেন যে আর কেউ ভিতরে আটকা রয়েছে কিনা, আর কোনো দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে কিনা এই বিষয়টি। দর্শক, আপনারা যে আগুনটি দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহভাবে আগুনটি জ্বলছে। একদম দুপুর 2:30টায় যেমন ভাবে আগুনটি লেগেছে তার থেকেও খুবই ভয়ানকভাবে আগুন ধাউ ধাউ করে জ্বলছে। আগুনের যেই একদম ধোঁয়া যেটি রয়েছে সেটি একদম রাতের আধারে মিশে গিয়েছে। আর আগুনের যে তাপ রয়েছে এটি এতটাই কঠিন এবং এতটাই দূরে ছড়িয়ে পড়েছে যে আগুন থেকে একদম কিলোমিটার দূরে দাঁড়িয়েও আগুনের তাপটি অনুভব করা যাচ্ছে। দর্শক, দেখছিলেন সরাসরি ইপিজেড থেকে, চট্টগ্রাম সিইপিজেড থেকে সরাসরি সম্প্রচার হচ্ছে দৈনিক আজাদির ফেসবুক পেজের মাধ্যমে। দর্শক, আমরা চেষ্টা করছি আপনাদেরকে সঠিক সময়ে সঠিক তথ্য সবার আগে পৌঁছে দেওয়ার জন্যই আমরা সর্বাধিক চেষ্টা করি এবং আমরা দৈনিক আজাদি সব সময় একদম সঠিক তথ্য যেন জনগণের কাছে যেন সবার আগে পৌঁছায় এদিকে সবসময় আমরা খেয়াল করি, সর্বদা খেয়াল রাখি।
এবং অনেকেই বলছিলেন যে দুপুর 2:30 নাগাদ যদি আগুন লাগে তাহলে এখনো কেন ফায়ার সার্ভিসের এতগুলো ইউনিট কাজ করে আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হচ্ছে না। আমি যদি একটু জানিয়ে রাখি যে ফায়ার সার্ভিসের যে সরঞ্জাম রয়েছে, তারা যেগুলোর মাধ্যমে আগুন নিয়ন্ত্রণ করে, সেই সরঞ্জামগুলো সর্বোচ্চ চতুর্থ তলা থেকে পঞ্চম তলা পর্যন্ত তারা আগুন নিয়ন্ত্রণ করতে খুবই সহজভাবে নিয়ন্ত্রণ করতে পারে। যেহেতু আগুনটি পঞ্চম তলা ছাড়িয়ে ষষ্ঠ তলা ছাড়িয়ে সপ্তম তলা থেকে আগুনটির সূত্রপাত ঘটেছে, সেই কারণেই তাদের কাছে আগুনটি নিয়ন্ত্রণ করা অনেকটা কঠিন হয়ে পড়েছে এবং তারা এখনো পর্যন্ত তৎপরতার সাথে আগুনটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। বক্তব্য নেওয়া যাবে না, বক্তব্য নেওয়া যাবে না, অনেকেই আছে তো। স্যার একটা বক্তব্য
আরে একটু মেসেজ লেখা আছে নাকি আমার মেসেজ লেখা আছে?
মেসেজ আপনার নৌবাহিনীর ব্যাপারে কিছু বলেন না যে নৌবাহিনীর কখন থেকে কাজ করতেছে,
এখন ছবিও আছে।
অন্ধকার হয়ে গেছে না, একদম ইয়ে হয়ে গেছে। স্যার নৌবাহিনীর ব্যাপারে কিছু বলেন, এরা কয়টা ইউনিট কাজ করতেছে বর্তমানে, কি পরিস্থিতি? স্যার একটা বক্তব্য নেওয়া যাবে। দর্শক, এখনো পর্যন্ত ধাউ ধাউ করে আগুন জ্বলছে। এখনো পর্যন্ত বলা যাচ্ছে না এই আগুন নিভাতে আর কতটা সময় লাগতে পারে। খুবই মর্মান্তিকভাবে আগুনটি ধাউ ধাউ করে জ্বলছে। যেহেতু রাতের অন্ধকারে আমরা একদম সঠিকভাবে দেখাতে পাচ্ছি না যদিও বা, তবে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে খুবই কঠিন, খুবই ধাউ ধাউ করে আগুন জ্বলছে। যেহেতু একটি ফ্যাক্টরিতে অনেকগুলো বিষয় থাকে, বিভিন্ন ইলেকট্রিক তার থাকে, তামার তার থাকে এবং বিভিন্ন কেমিক্যাল থাকে। যেমনটি আমরা কিছুটা অনুভব করতে পারছি যে কেমিক্যাল বা মেশিনারির কারণেই আগুনটি আরো বেশি শক্তিশালী হয়ে পড়েছে। এবং ফায়ার সার্ভিসের একটি ইউনিট তারা এই দিকটাতে চলে এসেছে। তারা চেষ্টা করছে চারপাশ ঘিরে চতুর্দিক থেকে তারা পানি নিক্ষেপ করার চেষ্টা করছে যে কোনোভাবে যেন আগুন যেন নিভানো সম্ভব হয়, সেদিকে তারা লক্ষ্য করছে।
ফায়ার সার্ভিসের যে সিভিল ডিফেন্স রয়েছে একটি ইউনিট, তারা তাদের সরঞ্জাম নিয়ে তারা এই পাশটাতে চলে এসেছে আগুন নিভানোর জন্য। এই আগুন নিভানোর জন্য চট্টগ্রামের ফায়ার সার্ভিসের যতগুলো ইউনিট রয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর যতগুলো একদম জরুরি ইউনিট রয়েছে, বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী, প্রত্যেকটা ইউনিটই কাজ করছে। তারা কেউই থেমে নেই এখন পর্যন্ত। তারা সর্বোচ্চ চেষ্টা করছে এবং তারা যে সিভিল মেডিকেল টিম রয়েছে তারা তাদেরকেও এখানে দেখতে পাচ্ছি, তাদেরও কাজ চলছে। তারা এখনো
ব্যারিকেড আমার ওখানে, আমার ব্যারিকেড ওখানে। ভাইয়া তাহলে ওনাদের সাথে কথা বলে তারপর দাঁড়ান, মানে ওনারাই।
দর্শক, এই যে 5 নম্বর রোডের আরেকটি ফ্যাক্টরি ছুটি হয়েছে এবং ছুটি হওয়ার সাথে সাথে নৌবাহিনী, বিমান বাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা খুবই নিরাপদে তাদেরকে সরিয়ে নিচ্ছে, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। এবং তারা যেন কোনো দুর্ঘটনার মুখোমুখি না হয়, তাদের যেন কোনো হতাহতের ঘটনা না ঘটে, এদিকটা তারা খুবই ভালোভাবে দেখছেন। কাউসার, এই কাউসার, এখানে মেডিকেল টিমের কি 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 আছে? এগুলো কোন ফ্যাক্টরি? দর্শক, আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের আরেকটি ইউনিট ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে।
আমরা ফায়ার সার্ভিসের আরেকটি ইউনিটকে আমরা ভিতরে প্রবেশ করতে দেখছি। তারা চেষ্টা করছে আগুন নিভানোর এবং বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী তারাও চেষ্টা করছে।
ওই পাশে যান, এই যে ভাইয়া, ওই পাশে যান, ওই পাশে যান, এখান থেকে সরেন, এরিয়া খালি করেন, এপাশ থেকে যান, পিছে যান।
দর্শক, ফায়ার সার্ভিসের আরেকটি ইউনিট প্রবেশ করছে আগুন নিভানোর কাজে। ফায়ার সার্ভিসের সিভিল ডিফেন্সের একটি ইউনিটকে আমরা দেখছি, তারা ইতোমধ্যে চলে এসেছে। তারা একের পর এক অতি দ্রুত তারা একদম আগুন নিভানোর কাজে তারা নিয়োজিত রয়েছে। এবং বাংলাদেশ ফায়ার সার্ভিসের যে সিভিল মেডিকেল টিম রয়েছে প্রাথমিক অবস্থায়, তারাও এখানে রয়েছে, তারাও এখানে কাজ করছে এবং তারা সাধারণ গার্মেন্টস শ্রমিকদেরকে তারা সরিয়ে দিচ্ছে, একদম নিরাপদ স্থানে যাওয়ার জন্য তারা অনুরোধ জানাচ্ছে।
সবাই নিরাপদ দূরত্বে চলে যান, আরেক চলে যান, আরেক সরে যান। আমার জন্য দূরে সরে যান। ভাই, নিরাপদ দূরত্বে চলে যান সবাই, নিরাপদ দূরত্বে।
ভাই ওদিকে যান, ওদিকে যান, নিরাপদ দূরত্বে চলে যান সবাই।
মিডিয়া দেখে কি আগুন পড়বে? এটা ভেঙে পড়বো কইছে সেনাবাহিনীতে। আমি যদি ভয় তাহলে।
সবাই নিরাপদ দূরত্বে চলে যান। ফায়ার ব্রিগেড বিল্ডিংটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, বিল্ডিংটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, আপনারা সবাই নিরাপদ দূরত্বে চলে যান। ফায়ার ব্রিগেডের নির্দেশনা, সবাই নিরাপদ দূরত্বে চলে যান। ফায়ার ব্রিগেডের নির্দেশনা, সবাই নিরাপদ দূরত্বে চলে যান, এখান থেকে সরে যান। ফায়ার ব্রিগেডের নির্দেশনা, সবাই নিরাপদ দূরত্বে চলে যান, সবাই নিরাপদ দূরত্বে চলে যান। ফায়ার ব্রিগেডের নির্দেশনা, সবাই নিরাপদ দূরত্বে চলে যান, সবাই নিরাপদ দূরত্বে চলে যান। ফায়ার ব্রিগেডের নির্দেশনা, সবাই নিরাপদ দূরত্বে সরে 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 যান। সবাই নিরাপদ দূরত্বে সরে যান।
দর্শক, যেমনটি বলছিল যে তারা যে বিল্ডিংটি ভেঙে পড়ার একটি আশঙ্কা রয়েছে, সে কারণে তারা নির্দিষ্ট পরিমাণ দূরত্বে তারা এই শ্রমিকদেরকে সরিয়ে নিচ্ছেন।
নিরাপদ দূরত্বে সরে যান। সবাই নিরাপদ দূরত্বে চলে যান। বাসায় চলে যান, বাসায় চলে যান, বাসায় চলে যান, বাসায় চলে যান। গাড়িগুলো এখানে রেখে দেন, গাড়িগুলো এখানে রেখে দেন, সামনে চলে যান।
আপনারা ওই সাইডে মনে করেন শ্রীপুর দিয়ে যান, শ্রীপুরের ওই রাস্তা মসজিদের রাস্তাটাতে যান, ওখানে যদি খোলা থাকে তাহলে আপনারা যেতে পারবেন ভাইয়া। স্মার্ট জ্যাকেট হচ্ছে রাস্তা বন্ধ করে।
আমি সঠিক জানি না। এই যে এই চশমালাটা রাখবে, চশমালাটা কইতে পারবো না, না ডাকবে, চশমালাটা ডাকবে।
আলা দিবেন দর্শক, যেমনটি দেখতে পাচ্ছিলেন যে প্রশাসনের কর্মীরা এসে তাদেরকে শ্রমিক ইপিজেডে যে ফ্যাক্টরি ছুটি দেওয়া যে সমস্ত শ্রমিকরা ছিল তাদেরকে সরিয়ে নিয়ে যাচ্ছে, একটি নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছে। এবং যেমনটি তারা মাইকে বলছিল যে বিল্ডিংটি ভেঙে পড়ার একটি সম্ভাবনা রয়েছে, সে কারণে তাদেরকে একদম অনেকটা দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক, এই পর্যন্ত, পরবর্তী আপডেট জানতে দর্শক
এবার এসে আমরা চলে যাই, আপনারা সমস্যা নাই।
পরবর্তী আপডেট জানতে দৈনিক আজাদির পেজের সঙ্গে থাকুন। ধন্যবাদ।